নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্ব অনেক অনেক স্বাগত জানাই। আর এখন বিকালবেলা বিকালবেলা একটু রাস্তার উপরে এসে দাঁড়ালাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরপরই ও চলে গেছে হাটে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার হাট না, মানে দয়াপুর বাজারের হাটে যায়নি, আজ গেছে নিশির মোড় হাটে। যে হাটটা আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, কিন্তু অনেক দিন ওই হাটে যাওয়া হয় না বা হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো ও খাওয়া দাওয়ার পরপরই চলে গেছে। তারপরে আমি একটু বিশ্রাম নিয়ে এখন এই রাস্তার দিকে এসছি। এখন বাড়ির দিকে টুকটাক কাজকর্ম করব। কদিন ধরে তো কোনো কাজেই ঠিকমতো হাত দিচ্ছি না, আর বাগান টাগান ওইভাবে পড়ে আছে। এখন এই বৃষ্টি হয়ে যাওয়ার পরে এখন একটুখানি শুকনো শুকনো হচ্ছে। শীতকালীন সবজি চাষের দিকে এইবারে নজর দিতে হবে। খুব বেশি না পারি, অল্প স্বল্প করে কিছু কিছু তো হবে, তো সেই দিকটা যাব। তো এখানে এসে দাঁড়িয়ে আছি, আর তার মধ্যে ওইখানে ওই নদীর চরে দেখুন কয়েকজন ফল কুড়াচ্ছে। আমাদের দয়াপুর বাজারে যেতে যে নার্সারিটা আছে আপনাদেরকে দেখানো হয়, কয়েকবার দেখানো হয়েছে। ওই ফল কুড়িয়ে তারপরে ওই বীজগুলো দিয়ে আর কি চারা গাছ বের করা হয়, ছোট ছোট প্যাকেটে মাটি ভরে তার মধ্যে দিয়ে। তো সেই প্রক্রিয়া করার জন্য আগে নদীর চর থেকে ফলগুলো কুড়ানো হচ্ছে, জোয়ারের সময় ভেসে আসে আর কি। এখন ভাটা হয়ে আছে আর মাটিতে পুঁতে পুঁতে আছে আর কি। এখন সেইগুলো কুড়াচ্ছে। পাচ্ছে ফল, এগুলো সে কলম ফল বলতাম আমরা, সেই ফল। কলম ফল নিয়ে খেলা করা
এখন কলম ফল খেলা হচ্ছে না, এখন কলম ফলে পয়সা দিচ্ছে।
না, এখনকার ছেলেপেলে সব হাতে ফোন পড়ে যাচ্ছে, খেলা আর হচ্ছে না। কলম ফলে তো পয়সা দেবে। এই যে, হ্যাঁ এসো। আচ্ছা ঠিক আছে যাও। বলছি এই ফল গাছ তো এই চরের গাছ না, জঙ্গলের পাড়ের থেকে ভেসে
ওই পারে তো বসে
কি ফল মাসিও বলতে পারছে না, আর আমিও ঠিক বলতে পারছি না এই মুহূর্তে।
না, কি ফল তা কি জানি, আমরা তো কলম ফল কলম ফল, তা সে কি গাছের ফল তা তো
কলম ফল তো বলি, কিন্তু কোনো একটা গাছ। সৌরভের বাবা আসুক দেখি আমি ব্যাপারটা শুনে বলি। ওরে বাবা, আমার সোনা খেলতে যাচ্ছে। দেখি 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 হাতে কি হয়েছে, কি ফসকা উঠেছে এখানে?
কালকে হেঁটে গেছিলো বলছিলাম, আসলাম।
ও বেশ, রৌদ্র ছেড়েছে চড়া। এই ব্যাগে রাখছে। হুম,
করেছি ও কাদাম কি
এইগুলো কি চরে ভাসতে পারি?
ওই ফাঁসিয়া গিয়েছে, তাই কাদায় নিচে উঠে গেছে সেই ফল।
হুম, যা পেয়েছে অনেকটা হয়ে। খুঁটে দিতে পারলি পঞ্চাশ পয়সা,
হুম, মানে ফাঁসা
তো ভালোই।
এক হাজার ফল দিলি পাঁচশো টাকা।
হুম, তো এতে তো এখনো হয়নি কিচ্ছু,
না না, সৎকানি তো বিয়ে কেমন থেকে।
বিরাট ইয়ে করে। আর এই ধানের মধ্যে তো বিশাল পাটাই লাগে খুব, ধানের মধ্যে খুব পা কেটে যায়।
হ্যাঁ, পায়ে লাগে খুব, পাতা লাগে ঠিক। ইয়ে ইয়ে পা কাটা খুব।
চড়া রোদ দিচ্ছে, বাড়ির দিকে যাই এবার। সারাদিনটা একটু রোদ আর মেঘলা মেঘলা এইভাবে চলেছে।
হুম, ঠিক আছে।
তা যা হোক, আগের দিন আগের মতো সেই গরম বলো নি, মাঝখানে যে গরম দিল বাবারে বাবা, কাটিয়ে আসছে, বাঁচা গেছে বৃষ্টির পরের থেকে।
না, সেই গরমটা কাট, সেই গরমটা কাটিয়েছে।
বলছি দুজন মিলে আসতে আসতে তুমি আসতে আসতে দেখলাম ওই যে আটকে গেলে, তা কি সাউন্ড কথা হচ্ছে তাই একদম বুঝতে পারছি না।
আমাকে দুজনে, আমার দুজনের একটা কথা আছে।
তা সে কথা বলো তো এত আসতে বাবা, আমি যাতে যাতে দাঁড়িয়ে গেলাম, আমি কাকিমা আসতে দেখি যাই। কত যাচ্ছ?
বড় করে আবার কার কোনো কান উঠে
হুম, খালি জানি যাবো।
চল।
যাবে, বাড়ি গন্ডগোল করে।
হ্যাঁ
কার কোনো কান উঠে যায় না।
হ্যাঁ, সে বলো, সবার পার্সোনাল কথা থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, সে তো লোকের বাড়ি মিস্ত্রি এখন কাজ করছে।
মিস্ত্রি মানে সারাদিন কান মাথা জ্বলে যাচ্ছে, যা শব্দ হচ্ছে ওই কাজ করছে,
হ্যাঁ, রান্না যাবে তো। ওই ওপরে বেশি শব্দ হয়, ওপরটা।
ঘরের মধ্যে হলে অতটা শোনা যায়।
হ্যাঁ, আর উপরে না, একদম উপরে যাচ্ছে মিতালি বাড়ি। হ্যাঁ
হুম, ওইদিকে ওই ঘরের কাজ হচ্ছে আর সারাদিন ধরে শব্দ হচ্ছে। ঘরটা বানানো আপনারা বেশ দেখেন, কিন্তু আস্তে আস্তে একটু কমপ্লিটের দিকে যাচ্ছে, মানে উপরের ছাউনিটা হচ্ছে, এবার ওই কাজ হচ্ছে আর ওই শব্দ হচ্ছে। ষাঁড় ঢোকে প্রত্যেক দিন, বুঝলে? ওই ওই দেখো রাস্তায় পটি করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই এইখানে করেছে আজকে, আগের দিন ওই নতুন ঘরের বারান্দায় করেছে, বারান্দায় উঠে থাকে। গাছ থেকে এখন একটু কিছু বেগুন তুলবো, বেগুন কতটা কি পাওয়া যায়। আগের দিনের বেগুন তো কাকিমা তুলেছিল, দেখো তো বেগুন পাওয়া যায় নাকি, তুলে আর তুমি কিছু নিয়ে যাও আর আমি রান্না করবো না। আর এখন আস্তে আস্তে ফলন কমে যাচ্ছে, বিচ্ছিরি একটা আওয়াজ হচ্ছে।
এই তুলসী চারাটা আমি নিয়ে যাবো কিন্তু।
তুলসীর চারা নিয়ে যাও, ওই ওই ওর গোড়াতে দেখো তুমি না, ওই ওই তুলসী গাছের গোড়া দিয়ে দেখো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমার নিয়ে আচ্ছা দেখ, এত বড় হোক একটু, আর এইটা বড় হয়ে
এইটা নিয়ে যাও। আর ওই পাশে একটা ছিল বলছিল নিয়ে যাবে, তো নিয়ে যাও না।
না, না বলে নেওয়া যায়।
ওরে সর্বনাশ, পুঁই শাক নেবে তা নিয়ে আবার আমার সঙ্গে না বল, ওই পুঁই শাক বলছি, পুঁই শাকের দিকে তাকিয়ে আছে তাই পুঁই শাক বলছি, তুলসীর চারা নেবে তা নাই না বলে হয় না।
হ্যাঁ, ওই তো যেখানে দিয়ে না বলে নেওয়া যায় না।
ঢ্যাঁড়সের কি কন্ডিশন,
আমি কাকে
পাখিতে সব খেয়ে নিচ্ছে, তোলা হয় না বলে, আর লাস্টের দিকে তোলা বাদ দিয়েছি।
শক্ত হয়ে গেছে,
ও হবে না, সব নেওয়ার মতো নেই, না তুলে তুলে আছে।
শক্ত হয়ে গেছে।
এইটা
কচি আছে।
বাগানে আর দেখা হয় না। এই মাচা টাচাগুলো খোলার দরকার বুঝলে কাকিমা?
হ্যাঁ
সেই সময় বাঁধনও দিছি, বৃষ্টিতে ভিজে পুড়ে শশাও হয়েছিল যখন হয়েছে এক ঝুল, এক ঝুল না অনেক ঝুল হয়েছে বেশ কদিন। তারপরে জল টল উঠে এইবারে কাটতে হবে। ব্লেডও নিয়ে এসেছি সঙ্গে। এই মাঝখানের এই বাঁধনটা দিয়েছিলাম যাতে শসা হয়ে না ঝুলে পড়ে এইভাবে টান রাখার জন্য। আর এই যে দড়িটা, এই যে জালটা আর কি, দড়ি বলছি, এই জালটা কিন্তু আবার ব্যবহার করা যাবে আস্তে আস্তে খুলে নিলে। ও কিমা দেখো তো ওইদিকে কুমড়োর জালি পড়েছে নাকি?
না
ওই প্রচুর ঘাস হয়ে গেছে, ওর মধ্যে দেখা যাচ্ছে না। আবার একটু করে কুমড়োর ফুল ফুটছে দু চারটে করে। এবার ওই সামনের মাচাটা নিয়ে এইবার এই শুকনো শুকনো পড়লে পরিষ্কার করে
বেগুন গাছ কই?
কাকিমা পুঁই শাক খাবার তুলবো?
হুম তোলো। আজ পুঁই পাতা, শুধু পাতা রান্না করেছি।
হ্যাঁ, শুধু পাতার একটা আলাদা টেস্ট, মানে ডাঁটা টাটা না দিয়ে শুধু পাতা ভাজা ভাল লাগে।
হুম হুম আর তার সঙ্গে একটা আলু কেটে দিলে আরো ভালো লাগে।
আরো ভালো লাগে।
হ্যাঁ একটু রসুন,
হুম, শুধু পাতা আমি রান্না করে খেয়ে দেখি, শুধু পাতার টেস্ট আলাদা।
হুম শুধু পাতা শুনেছে না, ওই লাইট পাতা দিলে আরো ভালো লাগে, লাইট কচি পাতা।
হুম,
হ্যাঁ
ওই দেখো ওই চালে, ওই দেখো লজ্জালি দেখা যাচ্ছে এইখান থেকে, এইরকম দেখতে পাচ্ছ ওই সোজা, অথচ ওই ধারের তো দেখা যায় না, ওইটা এখনো বড় হয়নি।
হুম হ্যাঁ দেখা যাচ্ছে তো, ওই তো। হুম
সে আমাদের ওই কাককয়নে সব ওই গেস্টরা এসেছিলো, ওরা এসে তাই দেখতে পেয়েছে, তারপরে দুটো নামালাম, তোমার একটা দিলাম না,
তা হুম তা ওই লাউ পাতা আর পুঁই পাতা তুমি একদিন রান্না করে খাইয়ে দেখো কি সুন্দর লাগে।
দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ দেখো, তুমি বলো যে কাকিমা বলেছিল ঠিক, আমি খাই ভালো লাগে।
দেখবো কোন দেখবি কত ঢেঁড়স দেখো নষ্ট।
হুম
আসলে যখন যে জিনিসটা বাড়ি হয় তখন আর ইয়ে হয় না তো, খেয়াল না, আর এই উঠে উঠে সব লোকজন আসে, আর তখন বাড়ির দিকে এ করতে করতে বাগানের দিকে আর দেখা হয় না।
খেয়াল থাকে না। হুম পেকে গেছে, পড়ে গেছে, পেকে গেছে, শুকিয়ে গেছে। ওই এটা ভালো না।
এইগুলো তখন পোঁতার সময় পুঁতেছিলাম, বাবা এখন তো টেনে তোলা দায়।
এ বাবা, শব্দ কাকে বলে! এগুলো এত যা পোঁতা আমি তুলতে পারবো না, ভেঙে যাবে। এখন একটু পুঁই শাক তুলি। এইখানটা এটা পরিষ্কার করে এটা কুপিয়ে আপাতত লাল শাক, তারপরে এই যে নোটে শাকটাকে, এইসব লাল শাক, পালং শাক, মূলো, এইগুলো হচ্ছে শীতকালের আগে। তারপরে ওলকপি, বাঁধাকপি, বিট। শীতকাল আসলে তখন অনেক রকম সবজি খাওয়াও যায়, পাওয়াও যায়। তোমার পুঁই শাক, এক ডাল পুঁই শাক তুললে মোটামুটি অল্প শেষ। পুঁই শাকটা মোটাও দেখুন কতটা। ওরে বাবা বাবা, গোড়া খুঁজে পাচ্ছি না তো। এই আমি এখন এই পুঁই শাকটা হাত মাপবো। আমার তো হাত খুব বেশি লম্বা না, এমনি আমার থেকে লম্বা সেটা বোঝা যাচ্ছে। দশ, পাঁচ, ছয়, সাত হাতেরও বেশি, সাত হাত পুঁই শাক ভাবা যায়। আরো গোড়া পর্যন্ত যায়নি, গোড়ার দিক থেকে আরো একটা, এই যে এইটা ছেড়েছে না, এইটা একটু ছোট, এইটা বড় হবে, আমি এইখান থেকে কেটে নিয়েছি। এক ডাল পুঁই শাকেতে ইয়ে না। আর এই পুঁই শাকটার পাতাগুলো খুব সুন্দর, এর পাতাগুলো খাওয়া যাবে, যেগুলো হলুদ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে ওগুলো খাওয়া যাবে না। কাকিমা ওদিক থেকে বেগুন তুলে আসছে। ও ঝিঙের খবর কি?
এই খবর ভালো নেবো।
ভালো হলে তোলো। আমি মনে করি পেকে গেছে, ওরা আর কোনো গুরুত্বও দিচ্ছি না ওইরকম হয়ে যাওয়ার পরের থেকে। ক হাত পুঁই শাক লাগবে? বেশি না, আমি বলছি ক হাত পুঁই শাক লাগবে?
হবে।
দু হাত হলে হবে। এটা ক হাত বলো তো?
ওটা চার পাঁচ হাত হবে।
সাত হাত পুঁই শাক
ও
আমার হাতে মাপলাম।
তাই।
এই না, এর পাতাগুলোও দেখো ভালো, এই পাতাগুলোও খাওয়া যাবে।
হ্যাঁ, পাতাগুলো খাওয়া যায়।
তোমাদের কচু তুলেছো?
না, আমাদের কত কিছু
আগের দিন আমি একটু কচু দিয়ে মাছ দিয়ে খাবো বলে তুললো, তার সে কচু একটু একটু হয়ে, মানে তোমার এখন এই কচুর জায়গায় বাগান করা যাবে না।
হ্যাঁ হয়নি, আমাদের ওটা হয়নি বলে তো এখন
পুজো টুজো, কালী পুজো টুজো, জগদ্ধাত্রী পুজো হয়ে যাবে তারপরে।
না, পরে পরে
এখন এই ঢ্যাঁড়স, আমার নতুন গাছে ঢ্যাঁড়স পাওনি?
না গো,
এই যে এগুলো কি
সব তুললেন না,
তো একটু তুলে ফেল দেওয়া উচিত, নাই তো হবে না আর গাছে।
এটা পিঠে ফেললাম।
এই নতুন গাছগুলো এখন কদিন ফল নিতে হবে, নাহলে ওইগুলো তো গেছে।
হুম,
পদ্ম শাক তো। আর এই একটা, এই এইখানে দুটো গাছ আর এই তিন চারটে ছটা গাছে যায় একটা দুটো করে হবে মানে। একটা উচ্ছে পাওয়া গেছে। এরকম বাগানে বেশ অনেকদিন ঢোকা হয় না, সেই যে একটা বাগান পরিচর্যা, বাগান দেখা, বাগানের এই অবস্থা হওয়ার পরে আর বাগানের দিকে ঢোকা হয় না। এখন আবার নতুন করে সব করতে হবে। ওইখানে ওই কুমড়োর সে দানা দিলাম, এখন করে ফুল হচ্ছে। তাই একটু বেলার দিকে এসে দেখেছি বলে আর ফুলগুলো নিতে পারিনি। আজ কালকে সকালে যদি দেখবো, সকাল সকালে ফুল ফুললি ফুল তুলে রাখবো। অনেকদিন কুমড়ো ফুলের বড়া খাওয়া হয় না, সেই হচ্ছিল বাড়ি তখন খাওয়া হয়েছে, এখন আর হয় না।
কুমড়ো ফুল যদি কুমড়ো ফুল যদি কম হয় তাহলে ইয়ে পাতা নেবা ইয়ে পাতা
হ্যাঁ, পুঁই শাকের পাতা তো এমনি আলাদা বড়া, তার টেস্ট অন্য, কিন্তু যে ওই কুমড়ো ফুলই তার ব্যাপারটা তো আলাদা।
হুম আবার হুম আলাদা। আর কিন্তু আবার শ্যামলা ফুলের ডেঁটা আবার আলাদা।
হ্যাঁ, শামলা ফুল পুকুরে দু চারটে করে ফুটতে।
হুম ওই ডেঁটা
কাকিমা একদিন একটা ওই যে শাপলা ফুল, শাপলা ফুলের চপের রেসিপি বলেছে, কিন্তু সেইটা করা হয়নি দেখি।
হুম হুম করে দেখবা।
হুম, আমি যখন করবো তখন আবার তোমার কাছে শুনবো, কেননা আমার মনে নেই।
শ্যামলা ফুল যেরকম কচু শাক কাটে ওটা আঁশ তুলবা, তুলে একটু কুচি কুচি নেবা, নিয়ে তারপর ধুয়ে ঝুড়িতে জলটা সরাইয়ে দেওয়া।
হুম হ্যাঁ হ্যাঁ, বেসনে গুলে যেরকম ওই বেগুনি টেগুনি করার মশলা টশলা করলে এবার ওতে করে করে তুলে ভাজবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই ভাজলি ওর মধ্যেই ও সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ সব সব দিয়ে দেবো।
আচ্ছা ঠিক।
কুচিয়ে নিতে হবে ওরা।
কীরকম সাইজে? এরম
কেন এরকম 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 ছোটো ছোটো কুচতে হয় যেরকম।
ও একদম মানে ওই ঢ্যাঁড়স কোচার মতো ভাজার মতো।
হুম হ্যাঁ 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 উচ্ছে কোচে যেরকম ওরকম কুচিয়ে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে বুঝতে পেরেছি। আমি ভাবছিলাম এরম লম্বা লম্বা রাখ।
হুম, না না লম্বা লাগলে আবার ওই একটু লম্বা দেখালে আবার কেন একটা লাগে না দেখে
এইখানটায় ভাবছিলাম একটা পুঁই মাচা করবো, কিন্তু ওই পাশে ঘরের পাশের ওই পুঁই মাচাটা এত সুন্দর হয়েছে আর চারিদিকে বাড়াচ্ছি না, ওই এত পুঁই শাক খাবে কে? আর পলাশ ফুল গাছটা দেখুন, সেই কদিন আগে দেখালাম তিনটে পাতা, এখনও তিনটে পাতা আছে, হবে এই গাছ হবে লেগেছে বলে মনে হচ্ছে।
হবে হবে মনে হয়
পাতার গাঁড়ি সব দেখো ঝুড়ে গাছতলায় শুকিয়ে পড়ে,
ওই ওই যে শুকিয়ে পুড়ে যাবে না বর্ষার জন্য, তো থাক না পরে দেখা যাবে।
ওই জল টল দেওয়া হচ্ছে।
না এখন তো বর্ষার দিন অত জল দেওয়ার দরকার নেই।
সৌরভ এখন সকালবেলা উঠেই আজকে দেখলাম ফুল গাছের এতে জল দিচ্ছে বালতি করে। আমি উঠে এই মাথার দিকে এসেছি, তারপরে ও আমার পর পর ডেকে দিলাম, উঠলো, উঠে মুখ টুক ধুয়ে বালতিতে করে জল দিয়ে ওই গাঁদা ফুলের চারাগুলোই দিচ্ছে। তার কারণ হচ্ছে আমি ওকে বলেছি যে বাড়ির টুকটাক কাজ করবে তুমি মাসে একশো টাকা।
না না, এগুলো করা উচিত যে টাকা পয়সা এমনি এমনি চাইলেই পাওয়া যায় না, কিছু কাজকর্ম করতে হবে তারপরে, বা বাবা মা কি কষ্ট করছে, কিভাবে রোজগার করে টাকা রোজগার করতে হয় কষ্ট করে, সেই ব্যাপারটাও ফিল করানোর দরকার।
হুম, করা উচিত। হ্যাঁ হ্যাঁ, হুম, করলে পাওয়া যাবে।
তো ওই এখন দেখলাম চার পাঁচ বালতি জল দিল, বলে মা আমি প্রত্যেক দিন দেবো, তুমি আমার মাসের শেষে একশো টাকা দেবে। ঠিক আছে। এখন ওই জল, তারপরে এখান থেকে এ কাজ ওখান, এমনি টুকিটাকি কাজ করে, কিন্তু যখন মনে হবে কারুর যে আমি এই কাজগুলো করলে এই পয়সাটা পাবো, তার মানে আমি একটা খেটে আমার এটা উপার্জন করা, এরকম একটা ব্যাপার।
হুম হুম, আর খাবারটা খাওয়া যাবে, তার সবসময় খাবার খাওয়া যাবে, পয়সা টাকা দাও।
তো ওই জন্য হুম। আর একটা জিনিস আর বলেছে, আমি বলছি তুমি প্রত্যেকদিন সকালবেলা ওইখান থেকে ওই মাথা পর্যন্ত ছুটবে, তাহলে ছোটার জন্য আমি তোমার দেবো একশো টাকা, প্রত্যেকদিন দশ বার করে ছোটার জন্য। মানে অনেকটা ভারী হয়ে যাচ্ছে তো ওই জন্য।
হুম, আর বিকেলে তো ওর হাঁটা ফাটা হবে না।
এবার ওই তো এখন ওই গিয়ে ছোটাছুটি খেলা করছে ওখানে।
হুম, হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ, ওই তো ছুটছে তো, ছোটো ছোটো হচ্ছেন না
আসলে বৃষ্টি ছিল বলে ইয়ে করতে পারি। কি কুল তো আমি বলতে পারবো না, কি একটা ভালো নাম বলছিল আমি ভুলে গেছি। তা ফুল কে কি কারণে তা কি জানি কবে হবে জানি,
হবে, তার মানে ইয়ে কাজ তো ওই অনলাইনে।
কি একটা নাম ভালো বলছিলাম কি অনলাইনে ঠিক না, এই সব চারা নার্সারি থেকে নিয়ে আসা, এই কাঁঠাল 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 কাঁঠালেরও একটা একটা নাম, তা সব আমি তো ভুলে যাই।
হুম, এখানে হাটে হাটে বিক্রি হয় তো বাজার বাজারে।
আজকের আমাদের নিশির মোড় হাটে গেছে, আমাদের আপ্যায়নে কালকে অতিথিরা আসবেন আগামীকাল, তো সেই কারণে একটু বাজার হাট করার ব্যাপার আছে, ওই জন্য ও চলে গেছে ওই হাটে।
হুম,
কেননা আমাদের বৃহস্পতিবারে হাট করা হয়েছিল, হাট বাজার আমাদের মতো করে করা হয়েছিল, তখন অতটা ইয়ে করে করা হয়নি। তো হঠাৎ আর কি সিদ্ধান্ত ফোন করে বলেছেন, ওই জন্য ও আজকে ওই হাটে চলে গেছে।
এখানে একটা ইয়ে করে দাও না, ওই তারে গায়ে লাগছে, আর এটা পড়ে যাওয়ার ভয়, একটু উঁচু করে একটা খোপা করে দাও না এইখানেটা দিলে উঁচু করে থাকে কলাগুলো একটু বড় হবে, ভেঙে পড়ে গেলে তো অসুবিধা কাজ।
ও কি তুমি ঠিক কথা বলেছো, এই হচ্ছে তারের গায়ে তার ছিঁড়ে যাওয়ার ভয়, এটা ইমিডিয়েট করার দরকার তো, কিন্তু উঁচু কিচ্ছু।
হুম, আর তারে গায়ে লেগেছে। হুম হুম হুম, কেন ও তোমার ওই খোপা আছে, দুটো খোপা বেঁধে একসঙ্গে বেঁধে যেরকম ইয়ে দেয় সেরকম দিয়ে দেবো।
ঠিক ঠিক ঠিক। আর সত্যি যেটা মনে করলাম ওইখানে ঢুকে মনে নেই।
হুম
আসে দেখো তেজপাতা লাগলি নিয়ে যে আমি যখন আসি এই দেখো ছেঁড়া, এখান থেকে একটুখানি করে ছিঁড়ে আর ওই শুঁকি, খুব বড় না হলে পাতা ছিঁড়লে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে তো।
হুম, হ্যাঁ, না না, এখন পাতা ছিঁড়বো না, যখন গাছতলায় পড়বে সেগুলো নেবা।
না এমনি বড় হলে ছেঁড়া যায়, এখন ছিঁড়লে তার কিছু থাকবে না, তা হলেও আমি একটু ছিঁড়ে শুঁকি আর কি।
হুম, এখন ছোটো।
আর এই পাশে যে কারণে আসা, ওই যে দেখা যাচ্ছে কলার পাতার জন্য ওই যে কাঁদি একটা পড়েছে, দেখুন কি সাইজের, বিরাট সাইজের কাঁদি।
হ্যাঁ, ফুটে ফেলা তো,
ওই ওই যে কলা ওই কলা, আর এই মোচাটা পারবো বলে
সেই ছুটে ফেলা। হুম, মশারও সব করে ওকে।
চপ করবো তো, ওই বাড়ির থেকে তিনটে নিয়ে এসেছিলাম। এই একটা মশা যখন ওই চপই খেতে হবে, রান্না করলে হবে। এই দেখো এইখান থেকে ওইখানে দেখো সব কুমড়োর ফুল হচ্ছে।
হুম হুম
কাল সকালবেলা কালেকশন করতে হবে, না হলে হচ্ছে না, বিকেলে হবে না।
বিকালে হবে না।
বেলা হলে তো সঙ্গে সঙ্গে রোদ হয়।
হুম
পুঁই শাক আছে অডেল, তুই নিয়ে যাবা, কোনো সমস্যা নেই। পুঁই শাক নিয়ে কোনো
আমরা ঘরের তাহলে যে ওই মুড়ি ধার দিকে ওই পুঁইটার সামনে এখনই লাগিয়েছে না, কটা ডিম টিম খাওয়া কেন ওতে হাত দেয় না, ওদিকে ওতে খাইয়ে
হুম ডিম ওরকম যখন হবেন তখন ডিম খাইয়ে পারলি হয়। তাই না?
তখন নিয়ে যাবো, তখন
খেলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে কি?
আচ্ছা
মাঝে মাঝে একটু নিয়ে যাবো।
নিয়ে যাবে। বাবান চলে যাচ্ছে কেন? এ বাবান চলে যাচ্ছে কেন? ভাই যাচ্ছে, সন্ধ্যায় যাচ্ছে, ভাই যাচ্ছে। সৌরভ আজকে হাটে যাওয়ার জন্য খুব সমস্যা করছিল। আমি এরকম যাব, এবার আমি যাব এরকম একটা ইয়ে ছিল যে দুজন যাব, গিয়ে বাজার টাজার করে আনবো। এবার বাইকটা রাখা আছে বিনা পানি, ওইখান থেকে নিয়ে যাবে। এবার দুপুরবেলা খেয়ে উঠে আর ওই বিনা পানি পর্যন্ত হাঁটা, আমি বলছি আমি অত হেঁটে এখন যেতে পারবো না। এমনি হাঁটা যায়, কিন্তু খেয়ে উঠেই সাথে সাথে দৌড়ে হাঁটার একটা ইয়ে ব্যাপার, ওই জন্য যায়নি। ওর বাবা গেছে, সৌরভও যায়।
আটটা পড়ছে।
হাঁটা পড়ছে কই? চলো চলো, টাইম হয়ে গেছে, তুমি বসে যাও।
এই না।
চলো। এতক্ষণ তো আসার কথা হাটের থেকে।
এখন তুই যাবে তো ভ্যান পাবলি।
না না ভ্যান না, বাইক আছে, বিনা পানি রাখা, ওই বর্ষার জন্য বিনা পানি ওইখানে রাখা থাকে, যেখানে যা যাওয়ার দরকার পড়ে ওইখান থেকে বেরিয়ে পড়ে।
হুম হুম
এই রাস্তায় তো কাদা, ওই জন্যই একটা ওইখানে রাখা থাকে।
হুম
কাঠের মাছা কমে যাচ্ছে কাকিমা,
তো যাবো তো রান্না করি,
এখানে পুরো ডাউন হয়ে গেছে বের করে করে।
যাবো তো হাটে গেলে লাগবে। আমি আবার চলে যাচ্ছি।
থাকো,
এই যে ভালো, এই আমার খারাপ লাগছে।
তুমি নিয়ে যাও, খারাপ লাগবে কি?
না না।